হ্যালো বন্ধুরা, গরিব ছেলের গার্ডেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে ড্রাগন গাছের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা আমার ড্রাগন গাছের গোড়াতে লক্ষ্য করে দেখো যে কত নোংরা আগাছা জন্মিয়েছে। এই কারণে গাছের গ্রোথ অনেকটা থেমে গেছে ও গাছের খাবারগুলো এই নোংরা ঘাস খেয়ে ফেলছে। তাই আমাদেরকে এই ঘাসগুলোকে পরিষ্কার করে ফেলে দিতে হবে। আর এখন জুন মাস চলছে, আমার গাছে এখনও ফুলের দেখা নেই অনেক কিছুর কারণে। এক হলো টিপিং করার হয়নি, 2 নম্বর গাছে হাড় ফার্টিলাইজিং করা হয়নি। তাই আমি জুন মাসের আজকে 9-10 তারিখ, আজকে আমি হাড় ফার্টিলাইজিং করে ফেলবো। তাই প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের গাছেও যদি ফুল ফল না এসে থাকে তাহলে ভেবে নেবে যে গাছের পুষ্টির অভাব হয়েছে, তাই আমাদের হাড় ফার্টিলাইজিংটা করে ফেলতে হবে। ফুল না আসার আরেকটি কারণ হলো গাছের গ্রোথ যদি এখনও বাড়তেই থাকে তাহলে আমাদেরকে গাছের মাথাগুলোকে কেটে টিপিং করে দিতে হবে, তাহলে গাছের গ্রোথ থেমে যাবে ও ফুল ফল আসা স্টার্ট হয়ে যাবে। এই কাজটিও আমাদের করতে হবে। আর একটি কাজ, আমরা যদি হাড় ফার্টিলাইজিং যদি না করে থাকি, আমাদের গাছে যদি ফুল এসেও থাকে তাহলে আমাদের ওই ফুলগুলো ঝরে যাবে। দেখবে বেশিরভাগ ফুলই ঝরে যাবে আর আমরা চিন্তা করেই যাব যে কেন আমাদের এই ফুলগুলো ঝরে যাচ্ছে। মেন কারণ হলো গাছের এই খাবার, এই খাবারটা আমাদের এখনই দিয়ে দিতে হবে ফুল আসার আগেই। ও তোমাদের গাছে যদি এখনও ফুল না এসে থাকে, আমি যে দুটি টিপসের কথা বললাম এই দুটি টিপস উপলব্ধি করে তোমরা গাছে প্রয়োগ করে দেখো যে 15 দিনের মধ্যেই তোমাদের গাছে ফুল চলে আসবে আশা করছি। আর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও সব থেকে আগে দেখার জন্য। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।